এই ময়ূখ, তুই চলে এলি, কি করছিস? হায় কপাল! এই ময়ূখ, কি করছিস? ময়ূখ, কি কি করছিস ময়ূখ?
ছাড়ো আমাকে, আমি বাচ্চা নয় যে সামলাতে হবে।
ময়ূখদা, ময়ূখদা কি করছো এটা তুমি? আমার কথাটা শুনে এরকম করো না, শান্ত হও।
কি শুনবো? তুই তো আমাকে ছেড়ে চলে যাবে বলেছিস, জামা কাপড় ভরে দিচ্ছি, এক্ষুনি বেরিয়ে যা, দেরি করিস না।
কি করছো কি তুমি? ছাড়ো, করো না এরকম,
দেখো বড় বৌমা, দেখো তোমার ছেলেকে তুমি একটু সামলাও। বুঝতে পারছো তো দাদু ভাই পুতুলকে কত ভালোবাসে। আজকে পুতুল চলে যাবে বলে কিরকম পাগলামো করছে। তুমি সামলাও নিজের ছেলেকে।
ওসব ভালোবাসা টালোবাসা কিচ্ছু না। কয়েকদিন এক ঘরে থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে, টান হয়ে গেছে। আপনি দয়া করে প্রমাণ করার চেষ্টা করবেন না যে আমার ছেলে পুতুলকে ভালোবাসে।
এরকম করো না ময়ূখ, তোমার কথাটা শোনো। কি করছো কি তুমি?
সিঁদুর পড়ে আছিস কেন? তুই তো আমাকে ছেড়ে চলে যাবে বলেছিস, সিঁদুরটা পড়ে আছিস কেন? সিঁদুর থাকা দরকার নেই, দরকার নেই।
ছাড়ো বললাম তো।
ছাড়, কেউ ঢুকবে না, দাঁড়াও, কেউ ঢুকবে না।
না ময়ূখদা, তোমার কি মাথা খারাপ?
একজন শতবার সিঁদুর মুছে দেওয়ার অধিকার তোমার নেই দাদু ভাই। তুমি তো একসময় স্বীকারই করতে না যে পুতুল তোমার স্ত্রী, আর আজ দেখছো তো দাদু ভাই, তুমি আমার পুতুল দিদি ভাইকে কতটা ভালোবেসে ফেলেছো, স্ত্রী হিসাবে মেনে নিয়েছো তো, তাহলে কেন শীতের সিঁদুর তুমি মুছে দিচ্ছ বলো?
ময়ূখ, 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 কি হচ্ছে নাকি? তুই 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 কোথায় যাচ্ছিস? কি ছেলে মানুষ করছিস ময়ূখ? হ্যাঁ, কি কি ছেলে মানুষ করছিস? আরে ময়ূখ, মা, ও মা, ময়ূখ তো বাড়ি থেকে বেরিয়ে গেল। আমরা আটকানোর চেষ্টা করলাম, পারলাম না।
দেখলি সর্বনাশী মেয়ে, এত অশান্তি করলি যে ছেলেটা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। ময়ূখ জেদ করবে, কিন্তু ময়ূখকে বোঝানোর দায়িত্বটা কিন্তু তোর। তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস পুতুল, যে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। সেই কথার যেন কোনো নড়চড় না হয়, মাথায় রাখিস।
কি যাত্রাটাই না হচ্ছে। সিথি সিঁদুর মুছতে চায় স্বামী। ভালোই যাক, পুতুল যে ফাইনালি বাড়ি থেকে চলে যাচ্ছে সেই খবরটা এবার আসল জায়গায় গিয়ে দিতে হবে। হ্যাঁ
নাক, ইস, এই সময় না আমার ওখানে থাকা উচিত ছিল। নিজের চোখে দেখতাম পুতুল টিটিপিকে বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে।
না, এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর নয় যে পুতুল টিটিপি বেরোচ্ছে। ওই ভেড়াটা মানে ময়ূখ খুব ব্যাগরা দিচ্ছে।
ভেড়াটা ব্যাগরা দিচ্ছে তো, ভেড়ার মা আছে না, মস্ত বড় একটা ষাঁড়, লাল কাপড় ঝুলিয়ে ওর চোখের সামনে দোলালেই ব্যাস ষাঁড় তার পেছনে দৌড়তে থাকে। আপাতত তাতে আমরা কিন্তু সফল হয়েছি। একবার যখন আমাদের নীলিমাকে উস্কে দেওয়া গেছে না, তখন চিন্তা নেই, পুতুল টিটিপির জীবনও হেল করে ছাড়বে। তারপরে দেখি পুতুল টিটিপি তুমি বাড়ি থেকে কি করে না বেরো।
হ্যাঁ, সে তো আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে যাচ্ছি। মানে পুতুল টিটিপির পাকা ধানে মই দিতে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ওই বাড়িতে যে সিনিয়র সিটিজেন আছে মাঠান, সে পুতুলকে প্রোটেক্ট করেই চলেছে, করেই চলেছে।
আ মাঠানে তো এটাই রোগ, খালি প্রোটেক্ট করে যাওয়া যক্ষী বুড়ির মতো। কিন্তু ওই যক্ষী বুড়িকে সরানোর জন্য আমার কাছে একটা ওষুধ আছে।
ওষুধ আছে, তাহলে এতদিন মানে এত বছর অপেক্ষা কেন করেছিলে? আর টপকে দিলে না কেন? আমাদের কাজটা তো সহজ হয়ে যেত।
মৈনাক, তুই কি রে, তোকে এখনো শিখিয়ে দিতে হবে আমাকে? কিছু গুটি না তুলে রাখতে হয়। হুম, এই মাঠানো হলো সেরকমই একটা গুটি।
তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, আর তোর জন্য এই দুর্যোগের দিনে আমার ছেলেটা বাইরে বাইরে ঘুরছে। আমাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে তুই আর কত সর্বনাশ করবি রে আমাদের? কোথায় খুঁজবো আমি আমার ছেলেটাকে? আমি কোথায় খুঁজবো? বাইরে বাইরে ঘুরছে, কোথায় কোথায় ঘুরছে। ঠাকুর, আমি কত পাপ করেছি ঠাকুর যে তুমি এই অপয়া মেয়েটাকে আমার ছেলের গায়ে ঝুলিয়ে দিলে। আমার ছেলের জীবনটা ঝাড়খাড় হয়ে গেল ঠাকুর।
পর্দি ভাই প্লিজ, দয়া করে এবার থামো, পুতুলকে আর অভিসম্পাত দিও না।
তুই চুপ কর, একটা কথাও বলবি না তুই। একটা ছেলে হলে না বুঝতে পারতিস এখন আমার ভেতরে কি চলছে। এই মেয়েটা এমন ঠেটা, এই ঠেটা মেয়ে, এই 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 তোকে যখন বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা, তখন তুই বেরোসনি কেন রে? তুই এতক্ষণে বেরিয়ে গেলে হয়তো আমার ছেলেটাকে বাইরে বাইরে ঘুরতে হতো না। কি দেখছিস? মজা দেখছিস? মজা! না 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 না, তুই যতক্ষণ থাকবি এই বাড়িতে ততক্ষণ ময়ূখ ফিরবে না, জানিস? চল চল তুই চল, বেরো, বেরিয়ে যা।
বড় বৌমা,
ময়ূখদা,
ময়ূখদা, তো তুমি এটা কি করেছো? ময়ূখদা, ও ময়ূখদা,
এত চেঁচামেচি কিসের?
দাদু ভাই, দাদু ভাই কি অবস্থা তোমার?
হ্যাঁ
ময়ূখ নেশা করে এসেছে। বাহ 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 বাহ, এ তো মেঘ না চাইতেই জল। এবার এটাকেই কাজে লাগাতে হবে।
দাদু ভাই ধরো, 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 দাদু ভাই ওঠো, দাদু ভাই ওঠো, দাদু ভাই ওঠো,
সাবধান, আমি ধরছি, আমি ধরছি, ধরছি।
পুতুল, পুতুল ধরো,
ঠিক আছে,
এসে ভিতরে এসো দেখি,
ও নিয়ে যাও, নিয়ে যাও।
এসো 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 এসো।
ছাড়ো, আমি
ময়ূখ, এ বাবা, এস, তুমি তুমি তো এভাবে কখনো বাড়িতে আসোনি। তুমি তুমি নেশা করেছো ময়ূখ?
পুতুল, ময়ূখকে নিয়ে ঘরে আমি ময়ূখকে ঘরে চলো, চলো চলো ঘরে চলো।
আর পুতুল।
চলো না, যেটা বলছি শোনো, ঘরে চলো।
বড় বৌমা বসে বসে কাঁদছো তাই না? ছেলের এই অবস্থা দেখে খুব খারাপ লাগছে তাই তো? তুই এখনো বুঝতে পারছো না বড় বৌমা, ছেলের এই অবস্থার জন্য তুমি দায়ী, তুমি, পুতুল নয়। কেন আমার দাদু ভাইকে এইদিকে ঠেলে দিলে বড় বৌমা? কেন সুখে আগুন লাগালে? তোমার ছেলে তার বউকে নিয়ে সুখে সংসার করছে দেখে তুমি জ্বলে পুড়ে শেষ হয়ে গেলে। হ্যাঁ, ছি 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 ছি, কেমন মা তুমি!
মাঠান, আপনি এভাবে কেন কথা বলছেন বড় মার সঙ্গে? আপনারা সবাই মিলে শুধু একদিককার কথাই ভাবছেন। সবাই মিলে আপনারা পুতুলকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠেছেন, কিন্তু কেউ একবারের জন্য বড় মার কথা ভাবছেন না।
চুপ করো! কোন অধিকারে তুমি আমার সঙ্গে কথা বলছো?
কেন ওকে চুপ করাচ্ছেন আপনি? সত্যি কথাগুলো শুনতে আজকে খুব গায়ে লাগছে তাই না মা? আমি আমার ছেলের সুখের পথে কাটা হয়েছি, আর ওই পুতুল যে আমার ছেলের জীবনটা ছারখার করে দিল সেটা আপনারা কেউ দেখতে পাচ্ছেন না। আজকে ওই মেয়েটার জন্য আমার ছেলেটা মদ খেয়ে বাড়িতে ফিরেছে। হতেই পারে কালকে থেকে হয়তো কালকে থেকে হয়তো বাড়ি ফিরলো এটা।
আপনারা শুধু পুতুলের কথা ভাবছেন, আর মা হিসেবে আমার মনের ভেতর দিয়ে কি যাচ্ছে, আমি কতটা কষ্ট পাচ্ছি, আপনারা কেউ সেটা ভাবছেন না তো। আপনারা একবারের জন্য আমার কথা ভাবছেন না মা। আপনাদের কাছে এই দুদিনের মেয়ে পুতুল সব। আমি এই বাড়িতে কারোর কাছে কিচ্ছু না, কেউ না আমি আপনাদের।
ময়ূখের মাকে হাত করে ফেলেছি, এবার এই বড় মার ঘাড়ে বন্দুক রেখে ময়ূখকেও হাত করে ফেলবো।
আপনারা শুধু পুতুলকে নিয়ে ভাবছেন।
বড় মা, বড় মা তুমি কেঁদো না, তোমার শরীর খারাপ করবে। বড় মা তুমি কাঁদছো কেন? আমি আছি তো। বড় মা তুমি চলো আমার সঙ্গে, তুমি আমার সঙ্গে এসো, তুমি আমার সঙ্গে ওপরে এসো, চলো চলো। আর আর কেঁদো না, আর কেঁদো না, চলো।
আস্তে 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 চলো,
একদম গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না বলে রাখলাম। কাছে আসবে
ওঠো ওঠো ওঠো,
চার ছবি না আমাকে, পড়ে গেলে পড়ে যাবো, থাক, একদম ছবি না, দরকার নেই তোকে।
পড়ে যাচ্ছিলে তো। আরে ময়ূখদা, বললাম আমি ধরছি, কথা শোনো না কেন বলো তো? ওঠো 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 দেখি, ওপরে উঠে বসো। আস্তে। এভাবে মদ খেয়ে কেন বাড়িতে এলে ময়ূখদা? কেন এরকম করছো বলো তো?
বড় মা, বড় বড় মা এখানে একটু দাঁড়াও।
কি হলো কি মিতুল? কেন তুমি দরজাটা বন্ধ করছো কেন?
বড় বড় মা, বড় বড় মা শোনো না, তোমাকে না আমি একটা সত্যি কথা বলবো আজকে।
আরে আশ্চর্য তো,
বড় মা, আমি আমি স্বেচ্ছায় বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে যাইনি। মেজমা আমাকে বাধ্য করেছিল, আমাকে উস্কেছিল, বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে যেতে বলেছিল।
এসব কি বলছো তুমি? হ্যাঁ,
বড় মা, আমি এক ফোঁটা মিথ্যা কথা বলছি না বড় মা, আমি সব সত্যি কথা বলছি। আচ্ছা আচ্ছা, আমি আমি নিজের মাথায় হাত হাত রেখে বলছি, আইবুড়ো ভাতের দিন মেজো মা আমাকে ঘরে নিয়ে গিয়ে ভয় দেখিয়েছিল, আমাকে আমাকে বলেছিল এই বিয়েটা ভেঙে দিতে। আমি যে টাকা নিয়ে পালিয়েছিলাম সেটা মেজমা ছাড়া আর কেউ জানে না, আর টাকা নেওয়ার তো কোনো প্রমাণও নেই।
বড় মা, বড় মা, আমি তখন উদ্ভ্রান্তের মধ্যে পালাচ্ছি, এমন সময় মেজমা ওর পোষা গুন্ডাদের পাঠিয়ে আমার গয়নাগাটি সবকিছু ছিনতাই করে নিয়েছিল।
এই এই তুমি কি করে বুঝলে যে ওই ওই গুন্ডাদেরকে মেজো মেজো পাঠিয়েছে?
কারণ বড় মা, আমার গয়নাগাটি আমি মেজমার ঘরে পেয়েছি। কি ব্যাপার, এইগুলো তো সেই গয়না, তার মানে মেজমা।
বড়মা, তার মানে তার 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 মানে ও ইচ্ছে করে তোমাকে বিয়ের মণ্ডপ থেকে পালাতে বাধ্য করেছিল, যাতে যাতে আমার ছেলের আরো বড় সর্বনাশ করা যায়।
বড় মা, আমি তো সেটাই বলছি বড় মা, আমি সেটাই বলছি।
শ্রেয়াংশু,
কেন বুঝতে পারছিস না? হ্যাঁ, বুঝতে পারছিস না কেন? তুই তখন দেখে এক কথা বলে যাচ্ছিস, আমি মদ খাই, যা খুশি করে, তোর তাতে কি বল, তোর তাতে কি? তুই তো আমাকে ছেড়ে চলে যাবি বলছিস। জানা জানা, আমাকে ছাড়া তুই থাকতে পারবি তো? কেন বল, চুপ করে আছিস কেন? আমাকে ছাড়া তুই ভালো থাকবি তো?
কেন বলতে পারো কেন মেজো প্রতি পদে পদে আমার জীবনটাকে ধ্বংস করে দিতে চায়? আমি তোর কোনোদিন কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আজকে যদি তুমি বিয়ের মণ্ডপ থেকে না পালাতে মিতুল, তাহলে এই অপয়া অলুকুরে মেয়েটা আমার ছেলের ঘাড়ে চাপতো না। ঈশ্বর, তুমি কেন আমার কপালেই এত বড় দুর তুমি কেন আমার কপালে এত বড় দুর্ভোগ লিখেছো ঈশ্বর?
যাক বাবা, ঢপটা খেয়ে গেছে। আমি মেজমার ঘরে আসলে কি ধান্দায় ঢুকেছিলাম সেটা তো আমিই জানি।
বড় মা, প্লিজ তুমি নিজেকে দোষারোপ করো না এভাবে, তোমার কপালের কোনো দোষ নেই বড় মা। বড় মা, আমি তো তোমাকে সব কথা এখনো বলিনি।
আর কি কথা, আর কি, আর কি, আর কি শোনার বাকি আছে?
বড় মা, মৈনাকের সাথে আমার বিয়েটা হয়নি। আমরা এক ঘরে থাকি ঠিকই, কিন্তু আমাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই।
পুতুল, তুই আমার স্ত্রী, আমার নামে আমার নামে সিঁদুর মুছতে গেলে তোর কষ্ট হয়।
তোমার আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায়
পুতুল, তুই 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 আমাকে বলতে পারবি পুতুল? বল না,
কি করে
তুই আমাকে বলতে পারবি?
তোমায়, কেন
তোমার নামের সিঁদুর যেন আমার স্মৃতিতে অক্ষয় হয়। আমি দিন রাত ঠাকুরের কাছে শুধু এই প্রার্থনা করি ময়ূখ, আর এই সিঁদুর আমি কাউকে মুছতে দেব না, তোমাকেও না। আমায় নিয়ে তো ভেবো না ময়ূখ, তোমার মঙ্গলের জন্য যা যা করতে হবে আমি সব করব। দূরে যেতে হলে দূরে যাব। তুমি কেন বুঝতে পারছো না যে আমি শুধু চাই যে তুমি ভালো থাকো। আমাকে চলে যেতে হবে ময়ূখদা। আমি তো কটা দিন হলো বলো তোমার জীবনে এসেছি, তো তোমার এত কষ্ট হবে না। আমি চলে যাই, তারপর তুমি আমায় আস্তে আস্তে ভুলে যাবে, তুমি দেখো।
না পুতুল, না, আমি পারবো না তোকে ছাড়া থাকতে, পারবো না।